বন্ধুরা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আশা করি আমার ভিডিওটা সবাই একটু দেখবেন। তো অনেক সময় মোবাইলে দেখি যে কিভাবে ভিডিও এভাবে দ্রুত গতিতে এবং সুন্দর করে ডিজাইন কাজ করে। আমরা তো অনেকগুলা ডিজাইন পারি না, তারপরেও অনেক কিছু চেষ্টা করে দেখলাম। মোবাইলের যে স্পিড আছে, স্পিড দিয়ে ভিডিওগুলোকে এডিট করা হয় বা যে কোনো সুন্দরভাবে সিস্টেম করে লুক দেওয়া হয়।
লিটন ভাই চাপেন।
তো যাই হোক, তারপরও অনেক কিছু দেখে করি আর শিখলাম। তো যাই হোক, ভালো লাগলো। তবে কাটিং করার জিনিসটা তো আমার জানা আছে, সেক্ষেত্রে আমিও একটু চেষ্টা করে দেখলাম যে কীভাবে ওরা করে, আমিও করলাম। তো ডিজাইনটা তো নর্মালি সবাই জানে বা ডিজাইনটা তো নর্মাল, তারপরও স্পিড দিয়ে করে একটু সুন্দর করে সবাইকে দেখানোর চেষ্টা করলাম। তবে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানালে অনেকটা খুশি হব।
কেমন চলে?
তো জিনিসটা সবার জন্যই করা হয়েছে।
কেমন অনেক বাকি আছে।
ডিজাইনটা কেমন হয়েছে বা কাজটা কীরকম করে করলাম, এগুলো সবই আমি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে দেখেই শিখেছি। ফেসবুকে বা রিলসে যেভাবে করে ওইভাবে স্পিডে করার চেষ্টা করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, এই ভিডিওটা দেখার জন্য।